বাবরি মসজিদের ভিত্তি স্থাপনের পর প্রথম জুম্মার নামাজের পর দ্বিতীয় জুম্মার উপচে পড়া ভিড়। বাবরি মসজিদের দ্বিতীয় জুম্মার নামাজে আজ অভূতপূর্ব জনসমাগম। প্রথম দিনের তুলনায় দ্বিতীয় দিনে মানুষের ঢল আরও বেড়েছে বহুগুণ। বাবরি মসজিদের ভিত্তি স্থাপনের পর নবনির্মিত কাঠামোতে শুক্রবার অনুষ্ঠিত হল দ্বিতীয় জুম্মার নামাজ। শুক্রবার সকাল থেকেই এলাকার বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন ভিড় করতে শুরু করেন। শান্তি শৃঙ্খলা বজায় রাখতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে রেখেছিল স্থানীয় প্রশাসন। মসজিদের প্রাঙ্গণে এই দিন দেখা যায় উপচে পড়া মানুষের কাতারে কাতারে ভিড়। নামাজ আদায় করতে ভোর থেকেই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়েন বহু ধর্মপ্রাণ মানুষ। প্রশাসনের পক্ষ থেকে পানীয় জল, মেডিকেল সহায়তা ও ভিড় নিয়ন্ত্রণে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়। জুম্মার নামাজ আদায়ের লক্ষ্যে সাধারণ মানুষের ভিড়ে উপচে পড়ে মসজিদ চত্বর ও আশেপাশের এলাকা। শৃঙ্খলার মধ্যেই ধর্মীয় আবেগে এক অনন্য দৃশ্যের সাক্ষী রইল এলাকা। ক্যামেরায় ধরা পড়া এই ছবি মুহূর্তেই ছড়িয়ে পড়েছে, যেখানে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি স্পষ্ট করে দিচ্ছে বিশ্বাস আর ইবাদতের টানে আজও একত্রিত হয় সাধারণ মানুষ। মুর্শিদাবাদ থেকে ইব্রাহিম শেখ, উম্মার শেখের রিপোর্ট, চেতনা নিউজ।
নামাজটা পড়বেন। ইসলাম শান্তির জাতি, আমরা যেন কোনো ইসলামকে কোনো রকম ব্যথা পাক, আঘাত পাক, সেটা কোনো কাজ করব না। পাশাপাশি আমাদের ধর্মটা আমরা যেমন পালন করব, অন্যান্য ধর্মাবলম্বী মানুষের প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে। আমরা আমাদের নিজের ধর্মের প্রতি আস্থাশীল, তেমনি অপরের প্রতি শ্রদ্ধাশীল থাকব। সবাই ভালো থাকুন। সবাইকে আমার আর একবার সালাম আলাইকুম।
আমরা এসেছি, হুমায়ুন সাহেব একটা বাবরি মসজিদ নির্মাণ করবে। 6 ডিসেম্বরে এসেছিলাম, প্রথম দিনে এসেছিলাম, আজও এসেছি। আজ জুমার দিন, আজকে জুমার দিন আমি গাড়ি চালাই কিন্তু, হ্যাঁ, আর লোক নিয়ে এসেছি। আমি বীরভূম থেকে এসেছি, কিন্নার থানা, কিন্নার থেকে এসেছি আমি। আজকে মসজিদে নামাজও পড়াবার, মসজিদে কিছু দান টান করবো। হ্যাঁ, দ্বিতীয় জুমার নামাজ পড়তে এসেছি। এই ভাড়াতে বাম্পার ভিড়, প্রচুর ভিড়। হ্যাঁ।
26শে বিধানসভা ভোট আমরা দেখে নেবো। মমতার জায়গা নাই, পশ্চিম বাংলায় মমতার জায়গা নাই। আমি এই আমার পক্ষ থেকে আমি বলতে চাই যে মমতা আগামী ইলেকশনে যেন ও সাসপেন্ড, মমতাই যেন নিজে হয়ে যায়, আর এটাই আমার আস্তানা রাখছি। হুমায়ুন কবির ইনশাল্লাহ, হুমায়ুন কবির যেটা কাজ করেছে এই প্রসঙ্গে ভালো কথা, এটা আমাদের গর্ব, এটা আমাদের অহংকার, মুসলিম জাতির আমাদের গর্ব।
মমতা।
এতটা বিজেপি বিরোধী বিজেপি থাকলেও
আচ্ছা। আমাকে এটা রেখে দেন, আমি ওখানে ইট আমি নদিয়া, আমার বাড়ি করিমপুর থানা ভেঙে 4টে থানা হয়েছে, ঠিক আছে?
আপনি ইটটা কোথা থেকে নিয়ে আসছেন?
একটা হচ্ছে থানার পাড়া থানা, আর একটা হচ্ছে হুগলি, এই ভুল বললাম, হুগলবেড়িয়া, আর একটা হচ্ছে মুরিটে থানা। আমি ওই থানার পাড়া থানার আন্ডারে থেকে এসেছি।
যে হুমায়ুন কবিরকে দল থেকে বহিষ্কার করার পরেও হাসি মুখে তিনি এই যে কথাটা বলেছেন, যে কথাটা দিয়েছিলেন সাধারণ মানুষকে, আমি বাবরি মসজিদ করবো,
হ্যাঁ,
কথা রেখেছে,
এই কথা রাখছেন, তার জন্য হুমায়ুন কবিরকে কি বলবেন, আগামী দিনে কি বলবেন তাকে?
আগামী দিনে হুমায়ুন কবির সুসম্মানে আরো মুসলমান ভাইদের যেন আরো উদ্যোগ বেড়ে যায়, যে হুমায়ুন কবির আগামী ইলেকশনে যেন ও প্রধান মানে মুখ্যমন্ত্রী যেন হতে পারে, এটা আমাদের সকলের।
মেন কথা হচ্ছে হুমায়ুন কবির যে প্রতীকে দাঁড়াবে আমরা ওকে চাই,
হ্যাঁ, আচ্ছা,
কি নাম আপনার?
যে প্রতীকে দাঁড়াবে।
আমার নাম আব্দুল সালাম শাহ।
আপনার?
আমার নাম মোহাম্মদ তাহাবুল শেখ।
নাকি?
আমরা ইট কিনছি, মানে আমাদের বাবরি মসজিদ হয়েছে, সেই জন্য আমরা দেওয়ার জন্য এখানে 10 টাকা করে ইট পেয়ে আমরা ওখানে জমা করবো।
কোথা থেকে এসেছেন আপনি?
আমাদের বেলডাঙ্গা মাঝপাড়া।
তো ইট দিয়ে কিরকম লাগছে?
খুবই ভালো লাগছে, একবার আনন্দ লাগছে একদম, খুবই খুশি।
খুশি তো বাবরি মসজিদ হওয়ার?
আমাদের বেলডাঙ্গা মুর্শিদাবাদে একটা জিনিস তৈরি হয়েছে, খুবই খুশি আমরা।
কোথায় নিয়ে যাচ্ছেন?
এই বাবরি মসজিদে।
বাবরি মসজিদ। কেন হঠাৎ বাবরি মসজিদে?
মসজিদ হচ্ছে আল্লাহর ঘর হচ্ছে, সেই জন্য নিয়ে আসছি।
সেই জন্য কতটা খুশি আপনারা?
আমরা বহুত খুশি আমরা।
কত দূর থেকে আসছেন আপনারা?
বেলনা থানা সুজাপুর অঞ্চল, কুমারপুর সুজাপুর অঞ্চল।
আজকে যে
এখানটা হচ্ছে। আমার নাম শহর শেখ।